মৌখিক এবং সাময়িক ওষুধ এবং ভেষজ প্রতিকার গ্রহণ ছাড়াও কিছু খাদ্যতালিকাগত বিবেচনা দাঁত সংক্রমণের চিকিৎসার জন্য উপকারী হতে পারে। তাদের মধ্যে কয়েকটি হল: এক। আপনার খাদ্যতালিকায় ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন টমেটো, ডিমের কুসুম, কুমড়া, গাজর, পেঁপে এবং সবুজ শাকসবজি অন্তর্ভুক্ত করুন, যা ছত্রাকের সংক্রমণ মেরে নতুন ত্বক তৈরি করতে সাহায্য করে। দুই। ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলা, লেবু, পালংশাক, গুজবেরি ইত্যাদি ছত্রাক সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং ত্বকের অবস্থার চিকিৎসা করতে সাহায্য করতে পারে। তিন। রসুন খাওয়া তার শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল কার্যকলাপের কারণে ছত্রাক সংক্রমণের চিকিৎসা করতেও সাহায্য করতে পারে। চার। প্রাকৃতিক প্রোবায়োটিক গ্রহণ যেমন দই ইত্যাদি শরীরে ভালো ব্যাকটেরিয়া বাড়াতে সাহায্য করে, যা ত্বকের অবস্থার ভেতর থেকে চিকিৎসা করতে সাহায্য করে। পাঁচ। হলুদের অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি-ইনফ্লেমেটরি বৈশিষ্ট্যের কারণে হলুদ দুধ পান করাও উপকারী হতে পারে।